বিসমিল্লাহি রহমান রাহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আপনারা জানেন যে আমি সারা বাংলাদেশ থেকে অরিজিনাল ব্র্যান্ডের সেকেন্ড হ্যান্ড সকল প্রকার সাউন্ড সিস্টেমের মালামাল ক্রয় বিক্রি করি। এই যে কেট্রিনের সাব 4 ইঞ্চি কয়েলের ছিল, 5 ইঞ্চি কয়েলের ছিল, 4 ইঞ্চি কয়েলের বিক্রি হয়ে গেছে। এই যে আজকে আবার 5 ইঞ্চি কয়েলের সাব বিক্রি করে ফেলাইছি। এখন কি বলবেন আর সাব নাই? জ্যাকডিনের সাব আছে, জেবিএলের সাব আছে, তারপর কি4-এর সাব আছে। বাঁচা থাকলে হয়তো আগামীকালকে ভিডিও দেখতে পারবেন, এরকম বলি আগামীকালকে দেখতে পারবেন, কিন্তু ভিডিও ছাড়ি না। একটা ভিডিওতেই মনে করেন মালগুলা বিক্রি হয়ে যায় ভাই, একদিন আগে আর একদিন পরে মাল আমার কাছে থাকে না। মাল আনতেছি, বিক্রি করতেছি, কেউ কোনো টেনশন করবেন না। আমার মালগুলো ফ্রেশ, দেখতে ভালো। আমার মাল আমি ফ্রেশ বলবো, আপনারা ফ্রেশ বলবেন না। আপনারা বাস্তব এসে দেখবেন ফ্রেশ আসছে কিনা। এই যে দেখতেছেন জ্যাকডিনের মাল, 4 ইঞ্চি ভয়েস কল, আসবেন, চেক করবেন, বাজাইবেন। এখনও 2,10,000 টাকা মাল। চুল পরিমাণ ঝাই ঝামেলা ডিস্টার্ব, নেবেন আর চালাবেন। লং থ্রোর জন্য আরও বেস্ট। যখন আমি আমার দোকানে আসবেন, আমি লাগামো, আপনাকে মাথা নষ্ট হয়ে যাবো। এই যে অরিজিনাল জ্যাকডিনের মনে করেন স্পিকার, ওইটা কিন্তু পাটাটুলির, কিন্তু জ্যাকডিন স্পিকার না, এটার সাথে এটা কোম্পানি হয়ে আসছে। আবার কেট্রিনের যে 5 ইঞ্চি করে সাপটা দেখলেন, এক ভাইয়ের কাছে আজকে বিক্রি হয়ে গেছে গা। এই জন্য চিন্তা করলাম ভিডিও আর কী করবো ভাই, ঘুরা ফিরে এই মালগুলা JBL Q4 RCF CR। এই যে দেখেন পিছনের লোগো, এখন লোগো থাকলে কি অরিজিনাল হয়ে যাব? এখন লোগো না থাকলে কি অরিজিনাল না? মাঝে মাঝে লোগোগুলা ভাই ভাঙ্গা জায়গা, স্টিকারগুলো উঠা জায়গা। এই যে মালের সামনের পিছনে গেটআপই আলাদা, পিসদা খুলতে পারবেন, তারপরে আপনি হ্যান্ডেল খুলতে পারবেন। হ্যাঁ, আজকে ভিডিওটা ছাড়ার কোনো উদ্দেশ্য ছিল না। এই যে মাল ডেলিভারি দিয়েছি দোকানে, এখন আওলা ঝালা হয়ে রয়েছে, আবার গুছামু। এই জন্য চিন্তা করলাম যে ভিডিও যখন করছি, যাক এইটাই ভিডিওটা ছেড়ে দিই। Sub, monitor, lighting, সার্ফি, সাউন্ড সিস্টেম জগৎ বলতে যা বোঝায় সব পাইবেন আমার কাছে। এই দেখেন চুল পরিমাণ ঝাই ঝামেলা নাই। আমি রং করা মাল কিনিও না, রং করা মাল বিক্রিও করি না। এই যে ফুল ড্রেস আছে, অভাব নাই। এখানে জেবিএল আছে, এখানে Q4 আছে, এখানে আরসিএফ আছে, সমস্যা নাই, মাল পাবেন। আমি সবসময় এক পেয়ার মাল 50,000 টাকা বিক্রি করি। আমার ভিডিও দেখা অনেক ভাইরা বলে যে পিয়াস ভাই আপনার ভিডিও ফ্যামিলি নিয়ে দেখা যায়, আপনার মালগুলা নিয়ে চালায় শান্তি পাইতেছি। ভাই 50,000 টাকা যে আপনার কাছ থেকে নিতাছি, ওই প্রোডাক্টটা কিন্তু দেওয়া লাগবো। আবার আমি যে জেবিএল 50,000 টাকা বিক্রি করি, এই জেবিএলটা আবার আরেক লোকের 30,000 টাকা বিক্রি করে। বুঝতে হইব মাস্টার কপি, বুঝতে হইব উলট পালট। আর আমার A to Z সম্পূর্ণ কোম্পানি। এমনি মানুষে 50,000 টাকা দেয় না। আরসিএফের LT plus, TT plus 75,000 টাকা নিতে পারবেন। এগুলো আর হলো উন্নত মাল। জেবিএল 50,000 নিতে পারবেন, Q4 নিতে পারবেন 55,000 টাকা হইলে অরিজিনাল আমেরিকান QW4। আসেন দেখেন, যারা দোকানে আসেন নাই অবশ্যই আসবেন। আমার দোকান হলো ঢাকা যাত্রাবাড়ি ধোলাইপাড়। আমার সাথে মোবাইলে কথা বলার সময় সকাল 11টা থেকে রাত 1টা পর্যন্ত। আমার ইউটিউব চ্যানেলের নাম হলো Mdjuwelhossan। Md Juwel Hossan লিখে ইউটিউবে সার্চ দিলে আমার কয়েকটা ভিডিও দেখলে আপনার ধারণা হিসাব পড়বো যে আমার কাছে কিনা আছে, কিনা পরে আমি কিনা বিক্রি করি, আমার ফেস দেওয়া আছে। আমি 50,000 টাকা মাল বিক্রি করি, যারা আমার কাছ থেকে মাল কিনছে বা কিনে নাই, আমার কয়েকটা ভিডিও দেখছে, আমার 50,000 টাকায় ডাইরেক্ট বিকাশে মাইরা দেয় যে ভাই কুরিয়া তো টাকা দিতে হইব, এখন দিলেও দিতে হইব। আমি লেবদা সাবদা ব্যবসা করি না, এগুলি পছন্দ করি না। আমি মুখে যা বলবো আমি তাই করব। আসেন, মাল দেখেন, 10,000, 15,000, 30,000, অনেক ভাইয়ের নামে দুর্নাম করেন ভাই, দুর্নামের কারণ নাই, আসেন দেখেন।